প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, বিশেষ করে মাধ্যমিক শিক্ষার সাথে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটি হলো এই একুশে মে দুই হাজার পঁচিশ তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে একটি প্রজ্ঞাপন জারি করেছে এবং এখানে এই প্রজ্ঞাপনটি সকল শিক্ষা প্রতিষ্ঠানে কার্যকর করার জন্য বলা হয়েছে, যেহেতু এটি শপথ কার্যক্রমের প্রজ্ঞাপন। তো এই প্রজ্ঞাপনে বলা হয়েছে, সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে নিম্নোক্ত নির্দেশনামূলক একটি শপথ দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যাহিক সমাবেশে পাঠ করানোর জন্য অনুরোধ করা হলো। শপথটি হলো, আমি শপথ করতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব, অন্যায় ও দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না। হে মহান আল্লাহ অথবা মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ, বৈষম্যহীন ও শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিতে পারি। আমিন। জনস্বার্থে এই আদেশ জারি করা হলো, অর্থাৎ একুশে মে আজকে থেকেই, মানে যেদিন জারি করা হলো সেদিন থেকেই এটি কার্যকর হবে। এবং রাষ্ট্রপতির আদেশক্রমে মোসাম্মদ রহিমা আক্তার উপসচিব স্যার স্বাক্ষরিত চিঠিটি সকল ধরনের শিক্ষার সাথে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানে প্রদান করা হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা শিক্ষার সাথে জড়িত রয়েছেন, নতুন এই শপথ বাক্য
আপনার শিক্ষা প্রতিষ্ঠানে বাস্তবায়ন করার জন্য অনুরোধ করা হলো। এটি আগামীকাল থেকেই আপনি শুরু করে দিবেন। তো প্রিয় দর্শক, এটি ভিডিওটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার মাধ্যমে ছড়িয়ে দিয়ে সকলকে জানার সুযোগ তৈরি করে দেবেন এবং Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।